আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু জমজমের রেডি থ্রি পিস নিয়ে। এগুলো তো সাইজ হয় না, দেখেন এগুলো সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং। এগুলো সাইজ আপনারা পাবেন হচ্ছে 38 থেকে নিয়ে 46। সাথে সালোয়ার থাকবে প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। প্রত্যেকটা ওড়না হচ্ছে নামাজি ওড়না। আর এটার বডি সাইজ তো বলে দিলাম 38 থেকে 46। তো ভাই, এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1200 টাকা।
অনলি 1200 টাকা। আচ্ছা, আমরা এগুলো ডিজাইনার কালার দেখাচ্ছি, দেখেন এই যেটা একটা আছে, প্রাইস সেম 1200 টাকা। অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা সেম, অনলি 1200। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটারও আরেকটা কালার হবে, আপনাদেরকে একটু আগে যেটা দেখালাম, এটাও সেম 1200 টাকা। এই যে দেখেন, এটা আগেটা একটা কালার হচ্ছে এইটা, খুব হিট একটা প্রিন্ট জমজমের, প্রাইস সেম মাত্র 1200 টাকা।
সেম
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, তো খুবই সুন্দর একটা কালেকশন, এটা সেম প্রাইস 1200। আচ্ছা, এগুলো সব 38 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ। এই যেটা দেখেন, এটা প্রিন্টটা খুবই সুন্দর, প্রাইস একই মাত্র 1200 টাকা। সো ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্টে আমি ভিডিওর লাস্টে অ্যাড্রেসটা বলে দিব। তো দেখুন কি সুন্দর করে টেইলার মেকিং করা আছে, এরকম ডিজাইন করা, প্রাইস সেম অনলি 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এই কালারটা অনেক সুন্দর, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1200 টাকায়।
1200 টাকা।
ওকে, নেক্সট থাকছে এটা। ওয়াও, এটা তো নতুন আসছে না?
জি,
সেম দাম 1200 টাকা। প্রিন্টটা খুবই সুন্দর, সালোয়ারের সাথে পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট এখানে আরো কালেকশন আছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, প্রাইস সেম অনলি 1200। আচ্ছা, দেন এটা একটু দেখাচ্ছি, এখানে অনেকগুলো কালেকশন, সবগুলো জমজমেরই, দামটা সেম মাত্র 1200 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, সেম দাম 1200 টাকা। ওকে, নেক্সট আরো আছে এই যেটা একটা, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, প্রাইস সেম অনলি 1200 টাকা। মাত্র 1200 টাকায় সুন্দর কালেকশনটা পাচ্ছেন। এটা দেখেন, আপনারা যেটাই নেবেন প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা। এটা দেখেন অনেক সুন্দর গলার ডিজাইনটা, গলায় লেস ওয়ার্ক আছে, ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতা সেম করা থাকবে লেস, প্রাইস সেম 1200 টাকা। এটা অনেক সুন্দর, একদম নতুন আসে, এটা সেম 1200। ওনাটা কন্ট্রাস্টে ব্ল্যাক হবে। দেন এটা দেখেন সেম প্রাইস 1200 টাকা।
নেক্সট থাকছে হচ্ছে এইটা, এটারই আরেকটা কালার না একটু, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, প্রাইস একই থাকছে।
এটা আরেকটা কালার।
নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ম্যাজেন্ডার মধ্যে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই থাকছে 1200। নেক্সটটাই চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে এটা, সেম প্রাইস অনলি 1200 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট আছে পিঙ্ক কালারের ড্রেসটা, খুবই সুন্দর, কালার প্রিন্ট এক একটা মানে এক এক রকম সুন্দর, প্রাইস একই থাকছে। আচ্ছা, এটা দেখেন অলিভ কালার, খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে, ব্লু কম্বিনেশন করা, টরে ব্লু। প্রাইস কত বলুন ভাইরা?
1200 টাকা।
1200 টাকা। ওকে, ক্রিম কালারের মধ্যে এটা জাম colour combination, price same only 1200 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা লাস্ট ওয়ান কালেকশন, খুব হিট কালেকশন, প্রাইসও সেম মাত্র 1200 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি সব 81 ইস্টার্ন সাততলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।